Breaking news, Dhaka বিশ্ববিদ্যালয় থেকে সরকারি ৭টি কলেজ অধিভুক্ত বাতিল হয়েছে। তোমরা ইতিমধ্যে অনেকে জেনেছো এবং তোমরা অনেকে আমাকে কোশ্চেন করেছো যে এখন তাহলে কি হবে এবং কিভাবে পরীক্ষা হবে, আসলে মানবন্টন কেমন থাকবে, আর নতুন কিছু অ্যাড হবে কিনা ইত্যাদি বিষয় তোমরা জানতে চাচ্ছিলা। এবং তোমরা অনেকেই চিন্তিত আছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে 7 কলেজ বাতিল হয়েছে, তো 7 কলেজ আসলে কার অধিভুক্তে থাকবে বা 7 কলেজে কি নতুন করে বিশ্ববিদ্যালয় হবে কিনা, এই বিষয়গুলো তোমরা জানতে চাচ্ছিলে, অনেক চিন্তিত আছো। তার আগে বলে নিতে চাই, এটা আসলে তোমাদের জন্য একটি সুখবর। বিষয়টা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন অধিভুক্ত ছিল, সরকারি ৭টি কলেজের শিক্ষার্থীরা নানা ভোগান্তির শিকার হয়েছে এবং তারা দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছিল। সো এবার কিন্তু এই আন্দোলন সফল হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্ত বাতিল হয়। এটা তোমাদের জন্য অনেক ভালো। তোমরা যারা 7 কলেজে পড়ার স্বপ্ন দেখছো, 7 কলেজে পড়ার ইচ্ছে আছে, তাদের জন্য অনেক ভালো। কারণ তোমরা যদি ঢাবির অধিভুক্ত থেকেই পরীক্ষা দিতা তাহলে অনেক বেশি ভোগান্তির শিকার হতা বিগত বছরের ন্যায়। সো সেই জায়গা থেকে এটা একটি সুখবর। আরেকটি সুখবর হচ্ছে, 7 কলেজ কিন্তু এখন কারো অধিভুক্ত থাকবে না। ইতিমধ্যেই তোমরা জেনেছো যে শিক্ষা উপদেষ্টা কিন্তু ইতিমধ্যে জানিয়েছে যে 7 কলেজকে নিয়ে তাদের আলাদা পরিকল্পনা আছে এবং 7 কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে পরিণত করার প্রক্রিয়া চলছে। সো সেই জায়গা থেকে আমরা বলতেই পারি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে সরকারি ৭টি কলেজ এবং এটার ডিমান্ড অনেক বেড়ে যাবে, আর তার পড়াশোনার মান অনেক বেড়ে যাবে, আর অনেক সুবিধাও তোমরা পাবে। তো প্রিয় শিক্ষার্থী, এটা মূলত তোমাদের জন্য অনেক ভালো হয়েছে। তোমাদের যাদের ইচ্ছে 7 কলেজে পড়ার তাদের জন্য কিন্তু অনেক ভালো, কারণ এটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। ওকে, সো এটা নিয়ে খুব শীঘ্রই কিন্তু নোটিশ প্রকাশ হবে এবং হচ্ছে তোমরা খুব শীঘ্রই এটা তথ্য পেয়ে যাবা। সো এখনো অনেকেই আবেদন করে ফেলেছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে অনেকে আবেদন করে ফেলেছো, চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে তোমাদের একটা প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদের অবশ্যই এই আবেদন প্রক্রিয়া চলবে আর খুব শীঘ্রই এটা নোটিশ তোমরা পেয়ে যাবা। সো এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্ত বাতিল হয়েছে, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে, তাহলে প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে এবং আসলে এখানে নতুন কি কি বিষয় আসতে পারে তার যদি আগামী একটু ধারণা দিই তাহলে অনেক বেটার না? সো আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি, যেহেতু স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, সেই জায়গা থেকে তোমাদের প্রশ্নের অবশ্যই মানটা অনেক বাড়বে আর অবশ্যই প্রশ্নগুলো কঠিন হতে পারে। তোমাদের এখন থেকে সেই জন্য প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, আর অবশ্যই তোমরা জানো যে নেগেটিভ মার্কিং নিয়ে কিন্তু আন্দোলন চলেছিল, যে নেগেটিভ মার্ক অ্যাড করার জন্য। সো সেই জায়গা থেকে নেগেটিভ মার্ক অ্যাড হতে পারে। সো এই যে এই বিষয়গুলো তোমরা অবশ্যই মাথায় রাখবা। এক হচ্ছে তোমাদের অবশ্যই প্রশ্নের প্রশ্নটা স্ট্যান্ডার্ড হবে এবং অবশ্যই প্রশ্ন একটু কঠিন হতে পারে। দ্বিতীয় যে বিষয়টা, নেগেটিভ মার্ক অ্যাড হতে পারে। সো সেই জায়গা থেকে তোমরা অবশ্যই সচেতন থাকবা। আরেকটি বিষয় সেটা হচ্ছে তোমাদের আসন বিন্যাস কমে যেতে পারে। হ্যাঁ, সো এই বিষয়গুলো হতে পারে, এখনও শিওর না, তবে আমি অগ্রিম তোমাদেরকে বলছি, যেহেতু এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আন্দোলন হয়েছিল। সো সেই জায়গা থেকে স্টুডেন্টরা যদি চায় এবং কর্তৃপক্ষ যদি চায় তাহলে কিন্তু এগুলো হতে পারে। সো তোমরা অগ্রিম প্রস্তুতি নিতে হবে, কারণ 7 কলেজ কিন্তু এখন আর ঢাবির অধিভুক্ত নেই, 7 কলেজ এখন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো ঢাকার মধ্যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে যদি তুমি সুযোগ পেয়ে যাও সেই জায়গা থেকে তোমার জন্য কিন্তু অনেক বেটার, এবং তুমি কিন্তু তোমার এই যে পাবলিক ইউনিভার্সিটি যুক্ত হওয়ার যে স্বপ্নটা এটা পূরণ হয়ে যাবে। আর ঢাকার মধ্যে এগুলো 7টি কলেজ, এগুলো ডিমান্ড ডে বাই ডে বাড়বে। সো সেই জায়গা থেকে তোমার প্রস্তুতি এখন আরও গুছাতে হবে। এখন যারা ঘাবড়িয়ে গিয়েছো, এখন যারা মানে চিন্তায় পড়েছো প্রস্তুতি নিবা কি নিবা না, বা 7 কলেজের পরীক্ষা হবে কি হবে না এটা নিয়ে চিন্তায় আছো, তাদেরকে বলতে চাই 7 কলেজের পরীক্ষা 100% হবে। পরীক্ষা অবশ্যই মিস যাবে না, পরীক্ষার মাধ্যমেই তোমরা 7 কলেজে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে তোমরা যুক্ত হতে পারবা। এটা খুব শীঘ্রই তোমরা তথ্য পেয়ে যাবা, আর আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব যখন তথ্য চলে আসবে। সো তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এখন আরেকটু ভালোভাবে প্রস্তুতি নাও যাতে করে তোমার চান্স হয়ে যায় এবং তোমার লক্ষ্যে তুমি পৌঁছাতে পারো। ওকে, সো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদের বছর থেকে একটু পরীক্ষার প্রশ্ন কঠিন হতে পারে, নেগেটিভ মার্ক অ্যাড হতে পারে, বাট আপনি যদি চান্স পেয়ে যান তাহলে কিন্তু আপনি অবশ্যই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে যুক্ত হয়ে যাবেন এবং অনেক ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সো আপনাদের প্রস্তুতি এখন গুছানো লাগবে, আর চিন্তার কোনো কারণ নেই। আপনাদের পরীক্ষা হবে, আপনারা আপনাদের প্রস্তুতি কন্টিনিউ করে যান। ওকে, আর প্রশ্নের প্যাটার্ন কি এক থাকবে এখনও এটা বলা যাচ্ছে না, তবে আশা করি প্রশ্নের যে প্যাটার্নটা এটা আশা করি এক থাকবে। আর আপনাদের জিপিএ মার্ক কি আসলে পয়েন্টটা কি বাড়াবে কি কমাবে কি না এটা এখনও তথ্য জানা যায়নি, তবে আশা করি অত মানে যেমন আছে তেমন যদি থাকে তাহলে স্টুডেন্টের জন্য উপকার হবে, অনেক বেশি স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। আশা করি এটা আগের মতোই থাকবে, তবে আমরা বলতে পারছি না, খুব শীঘ্রই তথ্য আসবে। তথ্য আসার সাথে সাথে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। ওকে, আর আপনারা জানেন আমরা কিন্তু আমাদের গোল্ডেন ব্যাচ এবং আমাদের 7 কলেজের জন্য কিন্তু ব্যাচ ইতিমধ্যে চলমান আছে। যারা অনেকে আমাকে মেসেজ করেছেন এখনও যুক্ত হওয়া যাবে কিনা, হ্যাঁ এখনও যুক্ত হওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা চাইলে এখনও আমাদের ব্যাচগুলোতে যুক্ত হয়ে যেতে পারো এবং তোমার প্রস্তুতি এখন থেকে শুরু করে দিতে পারো যারা এখনও শুরু করোনি। সো প্রিয় শিক্ষার্থী, এই তথ্যটা জানার জন্য তোমরা অনেকে আমাকে মেসেজ দিয়েছো, আশা করি তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করেছি এবং তোমাদেরকে এখন বুঝতে হবে যে ভালোভাবে তোমার পড়তে হবে, না হলে কিন্তু তোমার চান্স হচ্ছে না। ওকে, আর কম্পিটিশন অনেক বেড়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, ভালোভাবে আপনারা পড়েন, ইনশাল্লাহ আপনাদের চান্স হয়ে যাবে। আর সময় যদি একটু লাগে সমস্যা নেই, এটা আপনাদের জন্য ভালো, আপনারা প্রস্তুতি আরেকটু গুছিয়ে নেন। যদি একটু সময় বেশি লাগে তাহলে আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন, এটাকে পজিটিভলি দেখবেন। হ্যাঁ, আর সময় যদি আরও কম, সময় একই যদি থাকে তাহলে তো আর সময়ই নেই। হ্যাঁ, সো সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রেখে স্টাডি করতে থাকেন। আর কোন কোন বিষয় আপনারা জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্ত থাকলেও পরবর্তীতে আমি আরেকটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।